আজকের রাশিফল শুক্রবার ক্যারিয়ার, ব্যবসা, স্বাস্থ্য, পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক, প্রেমের জীবন এবং সারাদিন জুড়ে ঘটে যাওয়া শুভ ও অশুভ ঘটনাগুলির ভবিষ্যৎবাণী করে। এছাড়া আপনার রাশি অনুযায়ী আজকের প্রতিকারও রয়েছে যা অনুসরণ করে আপনি উপকার পেতে পারেন। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ মেষ রাশিফল। আজ মেষ রাশির জাতকরা চাকরিতে নতুন সুযোগ পাচ্ছেন, নতুন কাজ শুরু করতে পারেন, পরিবারের সকল সদস্যের সহযোগিতা পাবেন, স্ত্রীর সাথে বাইরে যাবেন, বৃষ্টিতে ভিজবেন না, আপনার সর্দি কাশি হতে পারে, শেয়ার বাজারে বিনিয়োগ সন্তোষজনক রিটার্ন দেবে না। প্রেম জীবন স্বাভাবিক হবে। আজ আপনার স্ত্রীর সাথে অনেক কথা হবে, আপনি মানসিক থাকতে পারেন, অবশ্যই যোগব্যায়াম করুন। আপনার পার্টিতে আপনার ঘনিষ্ঠ বন্ধুদের আমন্ত্রণ জানানো দীর্ঘমেয়াদে আপনার উপকার করবে। আজকের ভাগ্যবান সংখ্যা ৮। আজকের শুভ রং নেভি ব্লু। আজকের প্রতিকার সকালে হনুমান চালিসা পাঠ করা আপনার জন্য খুব শুভ হবে।
আজকের বৃষ রাশিফল। আজ বৃষ রাশির জাতক জাতিকারা সহকর্মীদের সহযোগিতা পাবেন। কর্মক্ষেত্রে অগ্রগতি হবে। ব্যবসার দিক থেকে আজকের দিনটি ভালো। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাবেন। পরিবারের সবাইকে নিয়ে সন্ধ্যায় কোথাও বেড়াতে যাবেন। ছাত্রছাত্রীরা আজ পড়াশোনায় আগ্রহী হবে। কর্মজীবনে নতুন সুযোগ আসবে। আজ আপনি বিদ্যুৎ বিল নিয়ে চিন্তিত থাকবেন। প্রেম জীবনের জন্য আজকের দিনটি খুব ভালো। আপনার পত্নী সর্বদা আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকবে। আপনিও তাকে সাহায্য করুন। জীবনে ভালোবাসা বাড়বে। আজকের ভাগ্যবান সংখ্যা 2। আজকের শুভ রং বৈদ্যুতিক ধূসর। আজকের প্রতিকার ভগবান বজরংবলীর মন্দিরে সিঁদুর ও জুঁই তেল দান করুন। মিথুন রাশিফল আজকের। আজ মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নতুন কাজ করতে হবে। সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাবেন। পরিবারের সদস্যদের সাথে কিছু আদর্শগত পার্থক্য ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলবে। একটি তাড়াহুড়ো এবং চিন্তাহীন বিনিয়োগ সিদ্ধান্ত শুধুমাত্র লোকসানকে আমন্ত্রণ জানাবে। আপনার প্রেমিকার অনুভূতিকে সম্মান না করলে ভালোবাসার বন্ধন মজবুত হবে না। অতিরিক্ত ঘুমের ফলে স্বাস্থ্য সমস্যাও হতে পারে। এমনকি আপনার শত্রুরাও আজ আপনার পক্ষে কথা বলবে। ঋণ নেওয়া আপনার জন্য উপকারী হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের পড়াশোনায় অনেক মনোযোগ দেওয়া উচিত। অলসতা ত্যাগ করুন, তবেই আপনি সফলতা পাবেন।
আজকের ভাগ্যবান সংখ্যা ৪। আজকের শুভ রং গাঢ় সবুজ।
আজকের প্রতিকার মন্দিরে গিয়ে হনুমানের পূজা করলে আপনার দিনটি শুভ হবে। আজ কর্কট রাশিফল। আজ কর্কট রাশির জাতক জাতিকারা প্রবীণদের সাহায্য পাবেন। পরিবারের সদস্যদের কাছ থেকে কাঙ্ক্ষিত সমর্থন পাওয়ার ইঙ্গিত রয়েছে। অনলাইনে বিনিয়োগ আপনার জন্য ভালো আয়ের প্রতিশ্রুতি দেখাচ্ছে। শিশুরা কোনো বিষয়ে অনড় থাকতে পারে। অতিরিক্ত বৈবাহিক সম্পর্ক এড়িয়ে চলুন, এটি আপনার প্রেমের জীবনে উত্তেজনা তৈরি করতে পারে।
সন্ধ্যায় বৃষ্টিতে ভিজে যাবে। জ্বর ও সর্দি হতে পারে। গরিবদের সাহায্য করবে। ছাত্ররা আজ পড়াশোনায় বিশেষ মনোযোগ দেবে। অন্যের পরামর্শে মনোযোগ দেওয়া আজ আপনার অনেক উপকার করবে। আজকের ভাগ্যবান সংখ্যা 8। আজকের শুভ রং বেগুনি। আজকের প্রতিকার আজ হনুমন্তের স্তব করলে আপনার সমস্ত রোগ সেরে যাবে। আজকের সিংহ রাশিফল। আজ সিংহ ব্যবসায়ীরা সঠিক পরিকল্পনা নিয়ে তাদের নির্ধারিত লক্ষ্য অতিক্রম করতে আশাবাদী। সন্তানদের স্বাস্থ্য এবং পড়াশোনার বোঝা আপনাকে কিছুটা বিরক্ত করতে পারে। আজ আপনার সঠিক পথে বিনিয়োগ ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। আপনি আপনার প্রেমিককে খুব চাহিদাপূর্ণ মেজাজে পাবেন। রাগান্বিত হলে নিজেকে নিয়ন্ত্রণ করা উচিত। খারাপ শব্দ ব্যবহার করবেন না, এতে গ্রহগত ত্রুটি দেখা দেবে। এছাড়াও এটি ভবিষ্যতে আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলবে। আজকের ভাগ্যবান সংখ্যা 14। আজকের শুভ রং চকোলেট। আজকের প্রতিকার হনুমতে নমঃ মন্ত্রটি জপ করলে আপনার পরিবার সুস্থ থাকবে। কন্যা রাশিফল। আজ কন্যা রাশির জাতকরা সময়সীমার মধ্যে কাজ শেষ করে তাদের কর্মজীবনের সম্ভাবনা বৃদ্ধিতে সফল হবেন। নতুন অতিথির আগমনে আনন্দ দ্বিগুণ হবে। ঘরে শান্তি ও সম্প্রীতি ছড়িয়ে পড়বে। আপনার খুব ভালো আর্থিক অবস্থা আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। সংকট কাটিয়ে উঠতে প্রেমের একটি পরিপক্ক পদ্ধতির প্রয়োজন হবে। আপনার স্ত্রী আজ আপনাকে কিছু গোপন কথা বলবে। আপনার চিহ্ন তৈরি করার জন্য আপনি সামাজিক কাজে মানুষের সাথে যোগাযোগ বাড়াতে এবং দরিদ্রদের সাহায্য করার মাধ্যমে উপকৃত হবেন। স্ত্রীর শারীরিক কষ্ট হবে। আজকের ভাগ্যবান সংখ্যা 1। আজকের শুভ রং হালকা সবুজ। আজকের প্রতিকার আজ বজরং বালি ধ্যান করার সময় রাম রাম জপ করলে আপনি উপকৃত হবেন। আজ তুলা রাশিফল। আজ তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে অপরিচিত কাউকে গ্যারান্টি দেওয়া এড়িয়ে চলা উচিত। গার্হস্থ্য শান্তি বজায় রাখতে আজ আপনার জিহ্বার উপর কঠোর নিয়ন্ত্রণ রাখতে হবে। অপ্রয়োজনীয় খরচ কমাতে হবে। কর্মজীবনে শিক্ষার্থীরা সাফল্য পাবেন। একজন যত্নশীল এবং প্রেমময় বন্ধুর জন্য আপনার অনুসন্ধান আজ শেষ হতে পারে। আপনি একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবেন এবং তার প্রতি আকৃষ্ট হবেন। যারা মাদক গ্রহণ করেন তারা আজ স্বাস্থ্য সমস্যায় ভুগতে পারেন। আজ আপনি এমন কোনো অনুষ্ঠানে যাবেন যেখানে আপনাকে সম্মানিত করা যেতে পারে। আজকের ভাগ্যবান সংখ্যা 1। আজকের শুভ রং বাদামি। আজকের প্রতিকার আজকে আপনি ভগবান বজরং বলির বিশেষ আশীর্বাদ ও আশীর্বাদ পাবেন শুধু তাকে দর্শন করে। বৃশ্চিক রাশিফল। আজকের বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজকের দিনটি ভালো নয়। কর্মক্ষেত্রে আপনাকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হতে পারে। ব্যবসায় লোকসান হবে বলে মনে হচ্ছে। আজ ব্যবসায় নতুন কোনো সূচনা করবেন না। বাচ্চাদের আচরণ কিছুটা উদ্বেগের কারণ হতে পারে। পরিস্থিতি সামাল দিতে আপনাকে আপনার স্নেহ এবং স্নেহ ব্যবহার করতে হবে।
রিয়েল এস্টেটে বিনিয়োগ করুন, লাভের সম্ভাবনা রয়েছে। প্রেম জীবন স্বাভাবিক হবে। আপনার সঙ্গীর সাথে প্রতিটি সম্ভাব্য মুহূর্ত ভাগ করে নেওয়া আপনার ভালোবাসাকে শক্তিশালী করবে। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব অন্যের দৃষ্টি আকর্ষণ করবে। আপনি অপরিচিতদের সাথে কথোপকথন থেকে প্রচুর উপকৃত হবেন। আজকের ভাগ্যবান সংখ্যা 4। আজকের শুভ রং লাল। আজকের প্রতিকার শত্রু নাশ করতে হলে কলিযুগের দেবতা হনুমানজির পূজা করুন। ধনু রাশিফল আজকের। আজ ধনু রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে তুচ্ছ রাজনীতি থেকে দূরত্ব বজায় রাখা উচিত এবং গোপন শত্রুদেরও এড়ানো প্রয়োজন। পারিবারিক জীবনে শান্তি ও সুখের জন্য আপনাকে মনোনিবেশ করতে হবে এবং অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে। আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করতে আপনাকে আপনার বাজেটের ভারসাম্য বজায় রাখতে হবে। ক্ষণিকের আনন্দের তাড়নায় প্রেমিকার সাথে সম্পর্ক নষ্ট করা থেকে বিরত থাকুন। ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন না এবং আপনার স্বাস্থ্যের স্বার্থে বর্তমানে বেঁচে থাকার চেষ্টা করুন। ছোটখাটো বিষয়কে অপ্রয়োজনীয় গুরুত্ব দেবেন না, অন্যথায় তারা আপনাকে হতাশ করবে। আজকের ভাগ্যবান সংখ্যা 7। আজকের শুভ রং হালকা হলুদ। আজকের প্রতিকার ঈশ্বরের বিশেষ আশীর্বাদ আপনার উপর থাকবে এবং আপনার দিনটি আনন্দ ও আনন্দে ভরপুর হবে। আজকের মকর রাশিফল। আজ মকর রাশির লোকেরা তাদের অভ্যন্তরীণ দৃষ্টি ব্যবহার করে তাদের কর্মক্ষেত্রে সৃজনশীল ধারণাগুলি বের করতে সহায়তা করবে। শিশুদের খেলাধুলায় উদ্বুদ্ধ করার চেষ্টা করবে। কর্মজীবনে নতুন সুযোগ আসবে। ব্যবসায়িক লাভের জন্য আপনাকে কিছু সমন্বয় করতে হবে। অনলাইন গেম বা ভিডিও পোস্ট থেকে সুবিধা হবে। আপনি ব্যক্তিগতভাবে আপনার ব্যক্তিগত প্রেমের ব্যাপারটি উপভোগ করবেন। বিষণ্ণতাকে আজ আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে না দিলেই ভালো হবে। লোকেরা তাদের ধারণা দিয়ে আপনাকে প্রভাবিত করা কঠিন মনে করবে। আজকের ভাগ্যবান সংখ্যা 3। আজকের শুভ রং বেজ। আজকের প্রতিকার ঘির প্রদীপ জ্বালিয়ে হনুমানের আরতি করুন, আপনি বজরঙ্গী বলির আশীর্বাদ পাবেন। আজকের কুম্ভ রাশিফল। আজ কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কেউ আপনার সম্পর্কে খারাপ কথা বলতে পারে। অনামন্ত্রিত অতিথিরা ঘরের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করবে। আর্থিক অবস্থার উন্নতির জন্য অনেক যত্নের প্রয়োজন হবে। আপনি আপনার বয়ফ্রেন্ডের সঙ্গ উপভোগ করার জন্য মজার কৌতুক তৈরি করতে আপনার রসবোধ ব্যবহার করবেন। শনির সাদে সতী সমস্যা সৃষ্টি করছে বলে কিছু শারীরিক সমস্যা হবে। দীর্ঘদিনের অমীমাংসিত আইনি বিষয়গুলি আপনার সন্তুষ্টির জন্য নিষ্পত্তি করা হবে। আজকের ভাগ্যবান সংখ্যা 12। আজকের শুভ রং গাঢ় ধূসর। আজকের প্রতিকার আপনার সমস্ত ব্যথা থেকে শান্তি পাওয়ার একটি সমাধান কপালে হনুমানজির ডান বাহুতে সিঁদুরের তিলক লাগান।
মীন রাশিফল আজকের। আজ মীন রাশির জাতক জাতিকারা তাদের বেশিরভাগ গুরুত্বপূর্ণ ব্যবসায়িক উদ্যোগে সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সকল প্রকার কাজ সম্পন্ন হবে। আপনি আপনার চাকরিতে ভালো সাফল্য পাবেন এবং একটি নতুন কাজের জন্য আপনার অনুসন্ধানও শেষ হবে। আজ আপনাকে আপনার সন্তানদের প্রতি আরও মনোযোগ দিতে হবে। সর্বোত্তম অর্থ আগমন পরিকল্পনা আপনাকে সময়মতো ঋণ পরিশোধ করতে সক্ষম করবে। আজ আপনি অন্যরকম প্রেমিকের সাথে সাক্ষাতের অভিজ্ঞতা পাবেন। একটি উৎসাহী মানসিক অবস্থায় থাকা স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলিকে দূরে রাখবে। আজ আপনার কাছে একটি আকর্ষণীয় কথোপকথনে জড়িত হওয়ার একটি ভালো সুযোগ রয়েছে। আজকের ভাগ্যবান সংখ্যা 16। আজকের শুভ রং হলুদ। আজকের প্রতিকার, আজ হনুমানজির হনুমানাষ্টক পাঠ করলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে।